কক্সবাজারে এটি ছিল আমাদের পরের দিন। আমরা এখান থেকে চলে এসেছিলাম। আপনারা যারা রাখাইনদের food টেস্ট করতে চান চলে আসতে পারেন এই পালনজি রেস্টুরেন্টে। আমরা যখন এন্ট্রি নিয়েছিলাম দেখতে পেয়েছিলাম যে ভেতরে অনেক ভিড়, এত মানুষ। আর তাছাড়া এখানে সিরিয়াল দিয়ে রাখতে হয়, আমরাও সিরিয়াল দিয়েছিলাম। প্রায় 1 ঘন্টা থেকে 1 থেকে 1.5 ঘন্টা বলা যায় অপেক্ষা করতে হয়েছিল আমাদেরকে। আর ভেতরে ডেকোরেশনটাও যথেষ্ট ভালো লেগেছিল, ওরা একদমই অ্যাস্থেটিক একটা ভাইব নিয়েই এই রেস্টুরেন্টে সাজিয়েছে। এখানে কিছু ওদের food মেনু এবং প্রাইস দেখা যাচ্ছে, যেমন পাহাড়ি মোরগ, ভাপা কোরাল, চিংড়ি লাকসু, চিকেন লাকসু, এটি হচ্ছে তাদের ভাষায় ডাকা হয়। টেস্ট করেছিলাম, যথেষ্ট ভালোই লেগেছিল। এখানে যারা food টেস্ট করতে আসে সবাই অনেকে অনেক ধরনের কমেন্ট এখানে দিয়ে যায়, তারা সেগুলো রেকর্ড করে রাখে। এখানে এই বোর্ডটিতে তারা বিভিন্ন মানুষের সেই কমেন্টগুলো রেখে দিয়েছে, অনেকের স্মৃতি এখানে রেখে গিয়েছে, দেখতে পাচ্ছেন এই বোর্ডে। যদিও এই পাহাড়িদের এই খাবার আমাদের বাঙালি খাবার থেকে যথেষ্ট আলাদা এবং রান্নাবান্না সবকিছুই আলাদা, তবে টেস্ট এবং ফ্লেভার যথেষ্ট ভালোই ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছিল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্যাপ্টেন হিরাম কক্সের, যার নামে কক্সবাজার নামকরণ করা হয়েছিল, তার ছবি দেওয়া আছে। তাদের এই রেস্টুরেন্টের ভেতরে আপনারা চিংড়ি বালাচাও এবং পাশাপাশি কিছু মেয়েদের মেকআপ আইটেম মেবি সেগুলা অর্গানিক তারাই বলেছিল। আমরা সেখান থেকে একটি নিয়েছিলাম। এটা হচ্ছে তাদের ডেস্ক কাউন্টার। এ হচ্ছে চিংড়ি লাকচু। আমরা চিংড়ি লাকচু, তারপর হচ্ছে পাহাড়ি মোরগ এবং আরো কয়েকটি আইটেম আমরা টেস্ট করেছিলাম। তবে ত্রিমিশালি তাদের একটি ভর্তা ছিল, যথেষ্ট ভালো ছিল। পালনজি রেস্টুরেন্টের পাশেই আপনারা দেখতে পারবেন একটি বৌদ্ধ মন্দির অথবা বৌদ্ধ বিহার। আমরাও এখানে এন্ট্রি নিয়েছিলাম এবং ভিতরে ঘুরেই সবকিছু দেখেছিলাম, যদিও পুরোপুরি দেখতে পারিনি, কিছু অংশ দেখেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।